So I think it's the best part of my life, কারণ ফার্স্ট টাইম কোনো একটা পার্ট টাইম জবের মতো, যে পার্ট টাইম জব করলে যেরকম লাগে যে নিজে পরিশ্রম করে মানুষকে এই যে ডেলিভারি করতেছি, এটা এক্সপিরিয়েন্স করা। অ্যান্ড এখন বুঝতে পারতেছি যে যারা ডেলিভারি করে তাদেরকে অনেক বেশি স্ট্রাগল করার লাগে, কারণ এক একটা ডেলিভারি পৌঁছানোর জন্য 2, 3, 4 কিলো দূরে যেতে হয়। অ্যান্ড একটা ডেলিভারি করে সর্বোচ্চ 25 টাকা পর্যন্ত পে করে। So it's not huge, but তাদের জন্য কিন্তু অনেকটাই বড় এটা। সো এখন আছে দিনাজপুরের কালীতলা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। Myself Rs Minhajul Abedin Nannu and welcome back another super interesting vlog. যেহেতু এটা ভ্লগ বলা চলে না, এটা একটা কি বলবো, এটা একটা ভিডিওই হচ্ছে ভ্লগের মতোই। বাট আজকের ভিডিওটা একটু ব্যতিক্রম, একটু আলাদা, কারণ আমি যেমন করে ক্যামেরা নিয়ে বের হই, drone নিয়ে বের হই, বাইক বা যে কোনো ভেহিকলস নিয়ে বের হয়ে আমি ভ্লগ করতে যাই, ন্যাচারাল কোনো বিউটি তুলে ধরে আপনাদের মাঝে। বাট আজকের ভিডিওটা একটু ডিফারেন্ট, মাথার মধ্যে একটু অন্য ধরনের চিন্তাভাবনা নিয়ে আজকের ভ্লগটা শুরু করা। অ্যান্ড এখন বাজে অলমোস্ট কয়টা, 12:45। আর এখন আমি আছি হলো দিনাজপুরের লুৎফুন্নেসা টাওয়ারের সামনে। তো আজকের ভিডিওটা কী নিয়ে হচ্ছে তা আপনারা বুঝতে পারছেন আজকে এই থাম্বনেলটা নোটিস করে। আজকে আমি একদিনের জন্য foodpanda একটু কাজটা করে দেখতে চাই যে তারা কত স্ট্রাগল করে, তাদের স্ট্রাগলটা এই ভিডিওতেই তুলে ধরতে চাই। তার কারণে এক ভাই ছিল, তাকে বললাম, রনি নাম, ওনাকে সব কিছু বুঝাই বললাম যে ভাইয়া এরকমভাবে আমি ডেলিভারিটা করবো অ্যান্ড ওনার আমি সাইকেল নিয়েই করবো, বাইক স্ট্যান্ডে রাখছি, কারণ সাইকেল নিয়েই সবাই foodpanda র বেশিরভাগ রাইডারগুলো সাইকেল নিয়ে কিন্তু মানে ডেলিভারিগুলো পৌঁছায়। তার কারণে সাইকেল নিয়েই বেরোবো। একটা সাইকেল, এক ছোটো ভাই একটা সাইকেল নিলাম। আর এই গাইস, তাহলে ভিডিওটা শুরু করি। অ্যান্ড ভিডিওটা আজকে যারা দেখতেছেন তারা অবশ্যই দেখে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব মাস্ট। সো ভিডিওটা স্টার্ট করা যাক।
A few minutes later.
So guys, literally first অর্ডারটা পেয়ে গেছি অ্যান্ড এখন যাচ্ছি হলো দিনাজপুরের কলেজ মোড়ের দিকে। আর ফার্স্ট অর্ডারটা আমাদের হলো দিনাজপুর কলেজ মোড়েই। আর এখান থেকে অলমোস্ট 2 to 3 kilo, মানে ধরা চলে 2.5 থেকে 3 কিলোমিটার মতো। So let's go. So I think it's the best part of my life, কারণ ফার্স্ট টাইম কোনো একটা পার্ট টাইম জবের মতো, যে পার্ট টাইম জব করলে যেরকম লাগে যে নিজে পরিশ্রম করে মানুষকে এই যে ডেলিভারি করতেছি, এটা এক্সপিরিয়েন্স করা। অ্যান্ড এখন মানে বুঝতে পারতেছি যে যারা ডেলিভারি করে তাদেরকে অনেক বেশি স্ট্রাগল করা লাগে, কারণ এক একটা ডেলিভারি পৌঁছানোর জন্য 2, 3, 4 কিলো দূরে যেতে হয়। অ্যান্ড একটা ডেলিভারি করে সর্বোচ্চ 25 টাকা পর্যন্ত পে করে। So it's not huge, but তাদের জন্য কিন্তু অনেকটাই বড় এটা। তো এখন আছে দিনাজপুরের কালীতলা অ্যান্ড তারপর ডেলিভারিটা পৌঁছাচ্ছি। আর সাথে হলো আমার ওই যে যার আইডি দিয়ে আমি আজকে এই যে ডেলিভারির কাজটা করতেছি, উনি সামনে। কত টাকা টোটাল?
197।
197। এখন আছে দিনাজপুর সরকারি মহিলা কলেজ রোডে অ্যান্ড একটা অর্ডার পিক আপ করতে যাইতে হবে আবার ওই পান্ডা মাঠে, মানে লিলি মোড়। সো সেদিকেই যাচ্ছি।
Next pick up point থেকে আমরা প্রোডাক্ট নিয়ে নিছি। এখন আমাদের ফুলবাড়ি রোডে এটা ডেলিভারি করতে হবে, ড্রপ আউট করতে হবে। So let's go. Guys একটু পেন হয়ে গেছে, কারণ ব্যাগটা প্রচুর ভারী, 5-6 কেজি তো হবেই, 5-6 বা হ্যাঁ 7 কেজি এরকম, মানে অনেক বড় একটা অর্ডার। সো now polytechnic মোড়ের কাছাকাছি, সো অর্ডার বেশি দূরে না, অলমোস্ট 300 থেকে 350 মিটার দূরে ড্রপ আউট পয়েন্ট চাপ হয়ে গেছে।
ইনি আমাদের কাস্টমার, এখান থেকে অর্ডার করা হয়েছে। নাও দিয়ে নাও। জি স্যার।
তো ফাইনালি নেক্সট পিক আপ পয়েন্টে আসছি। নেক্সট অর্ডারটা ড্রপ আউট করার জন্য যাচ্ছি, সেটা হলো আমাদের দিনাজপুরের গণেশতলা মার্কেটের সামনেই, খুবই কাছে, অলমোস্ট 200 মিটার দূরে এখান থেকে। এখন আছি দিনাজপুর জেল মার্কেটের সামনে। হোপফুলি ভিডিওটা আপনাদের ভালো লাগতেছে, আর এই ভিডিওর মাঝে কিছু ইনফরমেশন শেয়ার করার ট্রাই করতেছি অ্যান্ড একটা নিউ এক্সপিরিয়েন্স শেয়ার করার ট্রাই করতেছি আপনাদের মাঝে আর কি, আর কিচ্ছু না। আর একটু টায়ার্ড তো লাগবেই, কারণ একদম টানা প্রায় 1.5 ঘন্টার মধ্যে টানা এদিক যাচ্ছি ওইদিক যাচ্ছি, অনেক জায়গায় যাচ্ছি। আর এখন লাস্ট টাইম তো অনেক বেশি চাপ, কাজের চাপ, জাস্ট একটা ড্রপ আউট করার সাথে সাথে আরেকটা পিক আপ করতে হচ্ছে, এমন একটা অবস্থা।
A few minutes later.
O so guys, এখন ড্রপ আউট করলাম 3 নাম্বার, মানে টোটাল মিলে 3টা অর্ডার ড্রপ আউট করলাম। এখন ওয়েট করতেছি নেক্সট পিক আপ পয়েন্টের জন্য। অনেক ধন্যবাদ রনি ভাইকে, অনেক হেল্প করতেছে। আর অনেক টায়ার্ড, কারণ এইভাবে আসলে সাইকেল নিয়ে দৌড়াদৌড়ি করা হয় না, খুব কম। যদিও বা কলেজে আসতাম সাইকেল নিয়ে আগে, বাট এখন বাইক নিয়ে আসি রেগুলারই, মাঝে মাঝে সাইকেল রাইড করি। আর একদম 1.5-2 ঘন্টার মধ্যে 3টা ডেলিভারি অনেক দূরে দূরেই, মানে বেশ কয়েক, মানে ধরেন যে 2টা ডেলিভারি দূরেই ছিল আর একটা কাছে ছিল। সো আজকে ফিল করতে পারতেছি যে যারা deliveryman তারা কত স্ট্রাগল করে অ্যান্ড কত স্ট্রাগলের পর টাকা ইনকাম করে। ধরুন যে একটা ডেলিভারি সর্বোচ্চ 20 থেকে 25 টাকা পর্যন্ত আসে, আর অনেক সময় 20-25 টাকার জন্য আবার 3-4 কিলোমিটার দৌড়াতে হয়। যেমন আমার এই যে আগের 2 নম্বর ডেলিভারিটা কিন্তু অনেক ভারী, 10 কেজি 10 লিটার 7 আপ ছিল, তো 10 লিটার ব্যাগে কাঁধে করে মানে যাইতে হয়েছে। সো খুবই পেন ছিল জিনিসটা। তো দেখি নেক্সট পিক আপ পয়েন্টটা কোথায় হয়। যেহেতু গাইজ বসে আছি, সো খিদে লাগে গেছে, অলমোস্ট 3টা বাজে। একটু
I হায় রে ভাই,
লাঞ্চ তো করা হয়নি, তাই লাঞ্চের বিকল্প হিসেবে কি করা যায় সেটাই করতেছি।
অন্যরকম একটা ফিলিং।
অন্যরকম একটা ফিল না, যে ভ্লগ করতে আসে deliveryman হয়ে গেলাম, সাথে আবার রোড সাইডে বসে খাচ্ছি। ওয়াও।
এইটা একটা ফিলিং।
তো দেখি আর দু একটা ডেলিভারি মানে অর্ডার পাওয়া যায় কিনা, তারপরে হয়তো বা কয়টা বাজবে জানি না, 3টা বাজে এখন। সে স্টার্ট করছে মনে হয় 12টায়।
একটাই না,
একটাই। তাহলে আপনার ভাই 3টা অর্ডার ই করে ইনকাম কত হচ্ছে সেটা যদি একটু শেয়ার করি। 80 টাকা। সো অলমোস্ট দুপুর 12:30টার পর থেকে শুরু করে উনি 12টার দিকে বের হয়েছে, ওনার ইনকাম টোটাল হলো 3টা অর্ডার মানে 80 টাকা। সো আমরা এখন খাবারই খাচ্ছি 80 টাকা। সো ব্যাপারটা বুঝতে হবে। So guys, next order pick up point হলো হাজি বিরিয়ানি, লিলি মোড়ে। এই যে হাজি বিরিয়ানি, let's go.
দিনাজপুরের লিলমোড় হাজি বিরিয়ানি থেকে পিক আপ করে এখন পুলিশ লাইন্সের দিকে, দিনাজপুর পুলিশ লাইন্সের দিকে আপনার ড্রপ আউট পয়েন্ট। সো এটা 4 নম্বর ডেলিভারি, মানে 4 নম্বর order. O so I think so struggle, মানে সো টাফ টু ডেলিভারি, মানে প্রত্যেকটা অর্ডার ডেলিভার করা অনেকের কাছে টাফ হয়ে যায়। কারণ আমি হয়তো একটা এমটিবি ইউজ করতে, তার কারণে আমার এনার্জি অনেকটাই ইয়ে হচ্ছে, বাট যারা নর্মাল সাইকেল ইউজ করে বাইসাইকেল, তাদের জন্য একটু স্ট্রাগলের হয়ে যায়। আর দেখলাম যে বড় থেকে শুরু করে বাইক, সাইকেল, অল ওভার ছোটো বড় সবাই এই কাজ করতেছে অনেকেই। সো মোটামুটি স্ট্রাগলের কাজটা। আরেকটা কথা, যারা মিলিটারি ফ্যামিলি তাদের জন্য কিন্তু স্ট্রাগলটা একটু বেশি থাকে। Like me, life is nothing without struggle. Next অর্ডারটা ডেলিভার করি, তারপর দেখি হয়তো আরেকটা অর্ডার ডেলিভার করবো, তারপর হয়তো বা বের হয়ে যেতে হবে, আমার আবার কাজ আছে। Now 4 number order drop out complete. এখন নেক্সট আবার দেখি কোথায় কি হয়। So let's go. বেরোচ্ছি এখান থেকে। লাস্ট অর্ডার আমার জন্য, কারণ আমার কাজ আছে আর হিউজ পেইন হয়ে গেছে, হাত ব্যথা করতেছে, ঘাড় ব্যথা করতেছে। জাস্ট কি বলবো, জাস্ট একটা কথাই বলবো, life is nothing without struggle. Struggle ছাড়া জীবন না। For middle class or poor family, এটা মানে যারা food panda কাজ করে তাদের জন্য এটা হিউজ। সাইকেল রাইডিং করে যারা আর্ন করে তাদের জন্য 10,000 12,000 টাকা ইজিলি। যারা রেগুলার কাজ করে তারা আর্ন করে ফেলে। আর যদি কেউ একদম ফুল টাইম কাজ করে 15,000 ইজিলি মানে ই করতে পারবে, আর্ন করতে পারবে। সো একটাই যে আমরা এখন লাস্ট অর্ডারটা ডেলিভার করতে যাব, তারপর আমি বের হয়ে যাবো এখান থেকে। এখন বাজে 4টা, অলমোস্ট 3:30 বাজে, 4টা বাজে গেছে। এনজয় করতেছি আজকের এই মুমেন্টগুলো, কারণ হয়তো লাইফে ফার্স্ট টাইম ডেলিভারি কোনো এই ধরনের ডেলিভারি অর্ডার নিচ্ছি, ডেলিভারি করতেছি, খাচ্ছি, ঘুরতেছি অনেক জায়গায়, জাস্ট 3-4 ঘন্টার ব্যবধানে। Waiting for the lunch delivery for me. Lunch ডেলিভারিটার জন্য ওয়েট করতেছে। অ্যান্ড এটা হলো 3টি রোড দিনাজপুর।
Finally last delivery done, আমি আর নাই, শেষ। এই যে রুমান, একটু ফেসটা দেখাও। তুমি তো মিয়া আরামসে বসে বসে খাচ্ছ দাচ্ছ আর রেস্ট করতেছো। যে ভাইয়াকে ব্যাগ দিয়ে দিলাম। So thank you so much ভাইয়া, thank you. Okay done. So guys, কথা হবে বাসায় গিয়ে। গাইস, এই তো ছিল আজকের ভ্লগটা। আজকের ভ্লগটা মোটামুটি আমি করছি 20 থেকে 25 দিন আগে, আর আউটরোটা দিচ্ছি আমি এখন, কারণ একটু শারীরিক প্রবলেম অ্যান্ড সিরিয়াল ভ্লগগুলো আসার কারণে কিন্তু এত লেট। আজকের ভ্লগের মাঝে কিন্তু আমি দেখানোর ট্রাই করছি food panda delivery man যারা আছে তাদের স্ট্রাগল, তারা কত স্ট্রাগল করে এটা। আর আরেকটা বিষয় নোটিসেবল ছিল, সেটা আমি কিন্তু ভ্লগের মাঝে আপনাদের বলিনি, এখন বলি যে ফার্স্ট ডেলিভারি যেটা ছিল সেখানে 197 টাকা বিল ছিল, আর লোক আমাকে দুইটা 100 টাকার নোট দিয়ে দেয়। অ্যান্ড তারপরে 3 টাকা যে ভাঙতিটা ছিল খুচরাটা, সেটা কিন্তু বলে যে দিয়ে দিতে হবে। বাট এটা কেমন একটা বিহেভিয়ার না, যে 3 টাকার জন্য মোটামুটি 2-4 বার উনি বলছে যে 3 টাকাটা দেন। আমি বললাম যে আমার কাছে তো খুচরো নেই, কারণ 3 টাকা তো খুচরো থাকে না। তো লিটারালি বললো যে ভাঙতি করে দেন। তারপর আমি বললাম যে 3 টাকা ভাঙতি, 100 টাকার জন্য 3 টাকা এখন আমি কই পাবো? তারপর অবশেষে বলছে যে না থাক তাহলে ঠিক আছে। কারণ সবাই একরকম না, অনেকে আবার 10-20 টাকা ছেড়ে দেয়। প্রত্যেকটি কাজই কিন্তু এক একটি কাজ, সো প্রত্যেকটি কাজেরই কিন্তু নিজ নিজ আলাদা আলাদা একটা সম্মান রয়েছে, সেটাই আমি এই ভিডিওর মাঝে দেখানোর ট্রাই করছি। আর ভিডিওটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। আর গাইজ, আজকের ভ্লগটা এখানে এন্ড করি, তাহলে ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো সময়। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।